Scorpio M two D I E X model nine seater গাড়ি, জলের দামে ফলের রস, চার লাখ কুড়ি দাম রাখা আছে, দু হাজার তেরো গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
চার লাখ কুড়ি টাকা আছে,
চার লাখ কুড়ি দাম রাখা আছে, চার লাখ কুড়ি হাজার কুড়ি হাজার টাকা লাগবে না, চার লাখ টাকা দিলেই হবে।
তিন লাখ নব্বই দিলেই হবে।
যাক, তিন লাখ নব্বই করে দেবো।
ঠিক কত নেবেন?
এটা প্রাইস একবারে জলের দামে, Water rate, water rate পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার দাম রাখা আছে, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা নেবো।
ঠিকঠাক করেই নেন। water rate দশ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন,
পাঁচ লাখ চল্লিশে কি বলবো, কোনো জায়গায় পাবে না কাস্টমার, খুঁজে দেখাক দেখি।
কোনো জায়গায় পাবেন
শারদীয় দুর্গোৎসবে শুধু দামে কমাবো, অফারে দেবো না।
একদম অফার কিছু দেবো না।
অফার অফার দিয়ে তো কালকে শেষ হয়ে যাবে। আবার স্করপিও এস ফাইভ গাড়ি আছে, বিএস সিক্স এর সেভেন গিয়ার গাড়ি।
আর দাম क्या बात, সেভেন গিয়ার গাড়ি,
এর সঙ্গে সবচেয়ে তো বেশি ডিমান্ড হচ্ছে লাইফ টাইম ট্যাক্স।
সেভেন। ও আচ্ছা,
তাহলে এই গাড়িটার দাম রাখা আছে আট লক্ষ টাকা।
আট লাখ টাকা।
বলুন,
লোনটা কতদিনে কমপ্লিট করাচ্ছেন?
লোনটা কোনো কাস্টমারের ক্ষেত্রে দুদিন একদিনের মধ্যে লোন করে দেবো, যদি একেবারে পুরো এস ফাইভ মডেল করা আছে।
क्या बात, একদম এস ফাইভ এর মডেল করে আছে,
হুম গাড়িটা স্করপিও এস টু গাড়ি আছে, এক্স আছে Scorpio S five B S six এর গাড়ি আছে, সেভেন গিয়ার গাড়ি।
এস টু, क्या बात, S five বা
এটাও স্করপিও এস টু আছে, মানে এস টু মানে তো সোনায় সোহাগা।
এস টু শুনে S five, S two দেখালাম, এবার এস ফাইভ।
স্করপিও এস ফাইভ গাড়ি আছে, S five দু হাজার
নতুন এত সাজানো গোছানো থাকে না,
না নতুন তো থাকে না, নতুন ন্যাকেট গাড়ি থাকে, সাজিয়ে নিতে হয়, এক লক্ষ টাকা দিয়ে সাজিয়ে নিতে হয়।
একদম ন্যাড়া গাড়ি থাকে একদম একদম।
আর এখনকার ক্লাসিক এস যদি সাজায় দেড় লক্ষ টাকা লাগবে এরকম সাজাতে গেলে।
হ্যাঁ, क्या बात,
আপনার নাইন সিটার গাড়ি আছে M two D I, Scorpio M two D I E X model nine seater গাড়ি, জলের দামে ফলের রস, চার লাখ কুড়ি দাম রাখা আছে, দু হাজার তেরো গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
M two D I চার লাখ কুড়ি টাকা আছে,
চার লাখ কুড়ি দাম রাখা আছে, চার লাখ কুড়ি হাজার কুড়ি হাজার টাকা লাগবে না, চার লাখ টাকা দিলেই হবে।
তিন লাখ নব্বই দিলেই হবে।
যাক, তিন লাখ নব্বই করে দেবো, তিন লাখ নব্বই করে দেবো।
তিন লাখ নব্বই এ পেয়ে যাচ্ছেন স্করপিও, কত সুন্দর দেখেন,
হ্যাঁ, গাড়ি স্করপিও ইএক্স গাড়ি, গাড়ি ফুল অরিজিনাল কালার প্রিন্টের সঙ্গে আছে, গাড়ি একবার দেখার মতো গাড়ি হয়ে আছে এবং চারখানা টায়ার নতুন হয়ে আছে।
তিন লাখ নব্বই হাজার টাকা। এটা কিন্তু সুপার চ্যালেঞ্জিং, তার কারণ গাড়ির কন্ডিশন কোয়ালিটি কিন্তু দারুণ। যে এলএক্স, বাট মনে হচ্ছে যে এটা স্করপিও এলএক্স।
স্করপিও এল এক্স, কিন্তু কনফিউজ হবেন তো স্করপিও এল এক্স দেখে, এল এক্স মনে হবে এস ফাইভ।
মানে সব থেকে বড় জিনিস, গাড়ি কিনবেন কম দামে, বা গাড়ি যখন রাস্তা থেকে চালাবেন কেউ বুঝতে পারবে না
না না বুঝতে পারবে না, বাইরে থেকে খুঁজে পাবে না যে স্করপিও এল এক্স না এস ফাইভ না এস ইলেভেন।
একদম। কত সাল এটা?
দু হাজার তেরো সালের জুন জুলাইয়ের গাড়ি আছে, সেপ্টেম্বরের গাড়ি, দু হাজার আঠাশ সালের জুন জুলাই পর্যন্ত ট্যাক্স পেড আছে, first party insurance current রেটে কাটিয়ে দেবো।
জুন জুলাই গাড়ি, একদম obviously কারেন্ট ডেটেই প্রাইস থাকবে একদম, গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
গাড়ি ধরেন টায়ারগুলো খুব সুন্দর হয়ে আছে, সিট কভার খুব সুন্দর, অ্যান্ড্রয়েড ডিসপ্লে আছে, ক্যামেরা আছে, রেস্ট টিউব ঢোল লাগানো আছে, সব দিক দিয়ে সাজানো আছে।
নিউ সিট কভার লাগানো, নিউ নতুন সিট কভার একদম। প্রাইস কত নেবেন?
এটা প্রাইস একবারে জলের দামে, Water rate, water rate পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার দাম রাখা আছে, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা নেবো।
ঠিকঠাক করেই নেন। water rate দশ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন,
পাঁচ লাখ চল্লিশে কি বলবো, কোনো জায়গায় পাবে না কাস্টমার, খুঁজে দেখাক দেখি, নিয়ে এসে দেখাক, এই কন্ডিশন এই কোয়ালিটির গাড়ি নিয়ে এসে দেখাক, দেখাতে পারবে না, এইটুকু বলবো আমি।
কোনো জায়গায় পাবেন এবং এই কন্ডিশন কোয়ালিটি একদম একদম। আচ্ছা, তারপরেরটা এটা কি top model?
এটা Scorpio Scorpio S ten গাড়ি আছে, কিছু কাজ বাকি আছে, গতকালকে ঢুকেছে, আমার টিএম কারবাজারের মতো করে হয়নি, যার জন্য যাই হোক দেখিয়ে দিচ্ছি, আমি টিএম কারবাজারের মতো করে করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়নি, মানে অন্যান্য অন্যান্য জায়গার মতো আছে এইভাবে।
হ্যাঁ, আমি এই গাড়িটা আশি হাজার টাকা খরচা করবো, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
আর যদি কোনো কাস্টমার এই অবস্থায় নাই, তাহলে এই গাড়িটার দাম রাখা আছে আট লক্ষ টাকা।
আচ্ছা, আট লাখ টাকা,
আর না হলে যদি আশি হাজার টাকা খরচা করে দিই তাহলে আট লক্ষ আশি হাজার টাকা।
আট লক্ষ আশি হাজার টাকায় একদম। এই ডিটেলসটা কি আছে?
দু হাজার ষোলোর জানুয়ারি গাড়ি আছে, ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত ট্যাক্স আছে।
আচ্ছা আচ্ছা, একদম
আর ষোলো জানুয়ারি না বোধ এপ্রিল বোধ হয়, এপ্রিল নামিয়ে পর্যন্ত আছে।
এপ্রিল দেখতে হবে।
এবং না ষোলোর এটা নভেম্বরের গাড়ি, ষোলো নভেম্বর, ষোলো নভেম্বরের গাড়ি আছে, ছাব্বিশে নভেম্বর ট্যাক্স পেড আছে, first party insurance current ডেটে কাটিয়ে দেবো, এবং চারখানা টায়ার হান্ড্রেড পার্সেন্ট নিউ লাগিয়ে দেবো।
আট লাখ, এইভাবেই আট লাখ, ষোলো নভেম্বরের গাড়ি একদম obviously নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট নিউ লাগিয়ে দেবেন
গাড়িটা টোটাল পলিশ ফলিশ করে ডোর ভাইজার, সিট কভার, আপনার নিকেল ক্রোম এসবগুলো সব লাগিয়ে কমপ্লিট করে তো বললাম আট লক্ষ আশি, আর এখন যদি নাই আট লক্ষ টাকা করে দেবো।
নিশ্চয়ই আট লক্ষ টাকায়।
ষোলো ডিসেম্বরের গাড়ি, এস টেন গাড়ি আছে, Bolero nine seater গাড়ি, যেটা মানে মার্কেটে খুঁজতে গেলে আর খুঁজে পাওয়াই যায় না।
S ten, ও বাবা, একবার টায়ার কন্ডিশন দেখান কত সুন্দর।
আমার যা মনে হয় যতগুলো কারবাজার আছে খুঁজলে হয়তো বোলেরো খুব মিলানো খুব কঠিনই আছে, বিশেষ করে নাইন সিটার এসি পাওয়ার স্টিয়ারিং গাড়ি, সে সঙ্গে একটা ফার্স্ট ওনার গাড়ি আছে, ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি আছে, এবং গাড়ি এ থেকে জেড পর্যন্ত সাজানো আছে, এ থেকে জেড পর্যন্ত সাজানো আছে।
নাইন সিটার এখন পাওয়া যাচ্ছে না একদম, क्या बात है। এবং স্টিকারটা খুব দারুণ লাগানো, এর থেকে জেড অব্দি সাজানো
সামনে ফ্রন্ট গার্ড নিউ, এই যে নিকেল ক্রোম গুলো নিউ, হেডলাইট ফেডলাইট গুলো সব দেখে নেন,
একদম নিশ্চয়ই, কত সুন্দর ভালো গাড়ি,
কোন রকমের চাকার ডিস, চারখানা tyre, body sticker, seat cover, lamination mat, music system, A to Z সব সাজানো আছে। এসি পাওয়ার স্টিয়ারিং গাড়ি, চিল এসি আছে, আবার চিল কাস্টমারকে চালিয়ে চেপে রেখে দেবো।
সিল এসি। প্রাইস কত নেবেন?
এটা ছ লক্ষ পঞ্চাশ দাম রাখা আছে, ছ লক্ষ পঞ্চাশ লাগবে না, ছ লক্ষ কুড়ি হাজার টাকা দিলেই হবে, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট,
ছ লক্ষ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট,
এবং চার থেকে সাড়ে চার লক্ষ টাকা লোন হয়ে যাবে।
क्या बात है।
এটা বোলেরো নিও এন টেন গাড়ি আছে, top model N ten গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, গাড়ি চলা খুব কম, তেত্রিশ হাজার কিলোমিটার রান আছে।
Top model একদম একদম, क्या बात है, নতুনই মতো
গাড়ি কোনো জায়গায় স্ক্র্যাচ নেই, আপনি ক্যামেরা, আপনার ক্যামেরাম্যানকে ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে বলেন, কোনো জায়গায় স্ক্র্যাচ পাবেন না, একবারে নিউ হয়ে আছে।
একদম চিকচিক করছে, একদম ব্র্যান্ড নিউ। দু হাজার
দু হাজার তেইশের অক্টোবরের গাড়ি, এখনো দু বছর গাড়ির বয়স হয়নি না।
হয়নি। প্রাইস কত রাখছেন আজকে?
এটা প্রাইস আমরা ন লক্ষ পঞ্চাশ দাম রাখা আছে, ন লক্ষ পঞ্চাশ লাগবে না, ন লক্ষ কুড়ি হাজার টাকা দিলেই হবে,
ওকে, মানে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
তিরিশ হাজার ডিসকাউন্ট।
সামনে আছে পুজো,
সামনে পুজো বলেই তো আমি প্রত্যেক লোককে গাড়ি দেবো, প্রত্যেকটা কাস্টমার গাড়ি দেবো, প্রত্যেকটা ঘরে ঘরে গাড়ি পৌঁছে দেবো।
তার জন্যই কিন্তু ডিসকাউন্ট আছে ভরপুর।
হ্যাঁ, ডিসকাউন্টে আমি ডিসকাউন্ট আমি অফার দিইনি এই কারণে, আমি ফুল ট্যাঙ্কি ডিজেল দেবো, ফুল ট্যাঙ্কি পেট্রোল দেবো, আমি দশ হাজার টাকার এই দেবো, দশ হাজার টাকার ওই দেবো, দরকার নেই।
আচ্ছা আচ্ছা, একদম
একটা গাড়ি কম দামে দেবো, কম দামে।
দরকার নেই, কম না বলতে পারবে যে আমি এই দামে কিনেছি।
হ্যাঁ, গাড়ি কম দামে দেবো হচ্ছে ব্যাপার।
নিশ্চয়ই। আচ্ছা,
গাড়ি চালাবে, চাপবে, কোনো কথা হবে না, গাড়ি নিয়ে কোনো ঠকা হবে না, এই হচ্ছে ব্যাপার।
একদম সুপার, নিশ্চয়ই। Scorpio
Scorpio S ten adventure গাড়ি আছে এটা, অ্যাডভেঞ্চার গাড়ি, গাড়ি খুব সুন্দর কন্ডিশন, গাড়িটা কোনো রকমের চারখানা tyre hundred percent new, hundred percent আমি লাগিয়েছি।
সুপার, একবার টায়ারটা দেখেন, ব্র্যান্ড নিউ টায়ার, চারখানা একদম। কত সাল এটা?
এটা দু হাজার সতেরোর এপ্রিলের গাড়ি আছে, সাতাশের এপ্রিল ট্যাক্স আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স রানিং আছে, মোটামুটি ছাব্বিশের ওই আপনার মার্চ এপ্রিল পর্যন্ত ইন্স্যুরেন্স আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটতে হবে না।
ওকে, কাটতে হবে না।
না, এটা প্রাইস পড়বে আমরা দশ লক্ষ পঞ্চাশ দাম রেখেছি, আমরা কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট করে দশ লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দেবো।
আজকে প্রাইস কত রাখছেন? চলেন এটা তিরিশ হাজার টাকা করে দিলাম আজকে।
যাক, দশ লক্ষ কুড়িতে দিয়ে দেবো।
দশ লাখ কুড়িতে অ্যাডভেঞ্চার মডেল পাচ্ছে,
অ্যাডভেঞ্চার মডেল, এটা আবার সবচেয়ে তো মাইলেজ বেশি, স্করপিও এ যা মাইলেজ দিবে অন্য কোনো গাড়ি দিতে পারবে না, না।
দিতে পারবে না, क्या बात है,
এবং গাড়িটা কোনো রকমের রাস্টিং নেই, নো রাস্টিং, কোনো রকমের কোনো কাজ নেই।
মানে খুব দারুণ কন্ডিশন একদম। আর বল বোলেরোটা টায়ারটা, স্টেপনি টায়ারটা দেখিয়ে দেন, মানে আনইউজ টায়ার একেই বলা হয় একদম।
কাস্টমার আসবে, চালাবে, চাপবে, কোনো কথা হবে না, আনিও কোনো রকমের খুলে নেই। দুর্গোৎসবের মানে উপলক্ষে তো এসব অফার তো আছেই।
আচ্ছা, চলছেই অফার, দামে অফার
অফার বলতে গাড়ির দামের দিক দিয়ে অফার। আমি এক ট্যাঙ্কি ডিজেল দিলাম, ডিজেলটা পুড়ে গেলে ব্যাস অফার শেষ।
শেষ।
তার থেকে যদি আমি একটা গাড়িতে যদি দশ হাজার বিশ হাজার ত্রিশ হাজার কমাই, তাহলে তো অনেক অফার হয়ে গেল হিসাব মতো।
আচ্ছা, দশ বিশ তিরিশ হাজার টাকা কম আজকে পাবেনই পাবেন।
তাহলে আমি এক ট্যাঙ্কি ডিজেল দিলাম, এক ট্যাঙ্কি পেট্রোল দিলাম, হুম, কিংবা দশ হাজার টাকা আমি ডিসকাউন্ট করলাম, বিশ হাজার টাকা ডিসকাউন্ট করলাম, এগুলো কিন্তু ঠিক না।
হ্যাঁ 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 একদম।
কিন্তু গাড়ির দামটা ন্যায্য দামে কেনাটা এটাই হচ্ছে বেটার। এবং গাড়ি সঠিক কিনতে হবে, ভালো জেনুইন গাড়ি।
তো চলেন, হুম, ভালো জিনিস কিনতে হবে, মানে ইউজ কার কিনে যেন গ্যারেজে না যায়, একদম কোন রকম কাজ থাকবে।
এবং গাড়ি ধরেন, হ্যাঁ, গাড়ি কোনো রকম কাজ থাকবে না, কাজ থাকবে না, সেখানে গাড়ি কোনো রকম কাজ থাকবে না। গাড়ি দেখবে, টেস্ট ড্রাইভ নেবে, চালাবে, চাপবে, কোনো প্রবলেম থাকলে সে কাজটা টিএম কার বাজার করিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো ধরেন জলের দামে ফলের রস হিসাব মতো, জলের দামে ফলের রস।
জলের দামে ফলের রস একদম।
এই গাড়িটা প্রথম গাড়ি আছে স্করপিও এল এক্স, দু হাজার চোদ্দোর জুলাইয়ের গাড়ি, উনত্রিশ সালের July tax, first party insurance current কাটিয়ে দেবো, আফটার মার্কেট অ্যালয় হুইল লাগানো আছে, বাইরে বাইরে পুরো এস ফাইভ মডেল করা আছে।
এল এক্স price কারেন্ট কাটিয়ে দেবে একদম, এস ফাইভ এর মডেল করে আছে।
হুম,
তো এই গাড়িটা আজকে প্রাইস কত নিচ্ছে?
এই গাড়িটার প্রাইস সবচেয়ে তো মানে কম হবে অন শটে, এই গাড়িটা হবে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা ডান।
ওয়ান শট সব থেকে কম পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায়। আরো কিছু হবে বাট অন the টেবিলে, পুজোর ভিতরে আসতে হবে।
অন টেবিল, অন টেবিলে অনেক গাড়ি আছে যেগুলো অন টেবিলে আরো কিছু কমিয়ে দেবো,
আরো গাড়ি আছে, তার জন্য ভিডিওটি দেখতে হবে।
অন্য গাড়ির জন্য অন টেবিলে কমিয়ে দেবো।
ওকে, আচ্ছা, তারপরে গাড়িটা আমাদের
তারপরে গাড়িটা স্করপিও এস টু গাড়ি আছে,
এস টু, क्या बात है,
এইটা আপনার দু হাজার ষোলোর অক্টোবরের গাড়ি আছে, দু হাজার ছাব্বিশের অক্টোবর পর্যন্ত ট্যাক্স আছে।
হুম হুম একদম।
গাড়িতে কোনো রকমের কাজ নেই, একবারে দুলহানকে তারা সাজানো আছে, যেদিকে দেখবে সেদিকে সাজানো গোছানো মোড়ানো আছে, কোনো রকমের কাজ নাই, শুধু একবার পলিশ করে দেবো, বাস ডেলিভারি করে দেবো।
হুম হুম এটা প্রায় একদম ফুল সাজানো গোছানো কমপ্লিট, ব্যাস গাড়ি দুলহানের মতো হয়ে যাবে
কাস্টমার এসে টেস্ট ড্রাইভ নেবে, যদি কোনো কাজ পায় তখন আমাকে বলবে।
একদম। এটার প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার আট লক্ষ কুড়ি হাজার, আট লক্ষ টাকা করে দেবো, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে সাত লাখ নব্বই করে দেবো,
আট লক্ষ সাত লাখ নব্বই করে দেন আজকে, কেউ যেন না বলতে পারে যে এই গাড়িটা আট লাখ টাকা দাম, সাত লাখ নব্বই।
বাস সাত লাখ নব্বই করে দেবো।
ওকে, আচ্ছা তারপরেরটা
এইটা আছে, এটাও স্করপিও এস টু আছে, মানে এস টু মানে তো সোনায় সোহাগা, মেনটেন্স খরচা কম, গাড়ি চলবে, খাবে কম বইবে বেশি।
এস টু, শোনাবে শোনাবে একদম নাইন সিটার বইবে বেশি একদম।
হ্যাঁ, তো এই গাড়িটা আপনার দু হাজার ষোলোর ডিসেম্বরের গাড়ি আছে, দু হাজার ছাব্বিশের ডিসেম্বর ট্যাক্স নয়, দু হাজার আঠাশ সালের এপ্রিল পর্যন্ত ট্যাক্স আছে, এবং নাম্বারটা দু হাজার তেইশ সালের আছে, এটা আটান্ন দু হাজার তেইশের নাম্বার।
তো এটা কত সালে? ষোলো ডিসেম্বরে, অবভিয়াসলি অবভিয়াসলি একদম। নাম্বারটা দু হাজার তেইশের আছে একদম। এটা প্রাইস
এইটা তাহলে ট্যাক্সটা বলে দিলাম দু হাজার আঠাশের এপ্রিল, এবং কারেন্ট এটা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ একদম সুপার।
এইটা দাম রাখা হয়েছে আট লক্ষ চল্লিশ হাজার টাকা, আমরা অন টেবিলে আট লক্ষ কুড়ি হাজার টাকা করে দেবো,
আজকে ডিসকাউন্ট আট লক্ষ চল্লিশ, মানে কুড়ি হাজার টাকা এটার জন্য অটোমেটিক ডিসকাউন্ট একদম।
কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট আছে, অটোমেটিক ডিসকাউন্ট।
আচ্ছা তারপরেরটা
তারপরটা স্করপিও এস ফাইভ গাড়ি আছে, S five দু হাজার আঠারোর এপ্রিলের গাড়ি আছে, আঠাশ সালে April tax, current first party insurance running আছে, ওটাকে ক্যান্সেলেশন করে দেবো, তিন মাস ইন্স্যুরেন্স নতুন করে ইন্স্যুরেন্স কাটে দেবো।
S five, S two দেখালাম, এবার এস ফাইভ এ চলে আসবে একদম আঠাশে। क्या बात है, আবার নতুন, क्या बात है। সঙ্গে প্রাইস কত রাখবেন?
গাড়িতে কোনো রকমের কাজ নাই, টায়ার ফায়ার সব দেখে নেন।
একদম খুব দারুণ। আর টিএম কারবাজার এর আগে যারা গাড়ি কিনেছে তারা তো জানে যে গাড়ির কোয়ালিটি কি মেনটেন করে, একদম
অবশ্যই জানে টিএম কারবাজার সম্বন্ধে যারা জানে তারা আর গাড়ি সম্বন্ধে জিজ্ঞেস করবে না, বলবে যে গাড়ি কাজকর্ম করিয়ে সাজিয়ে গুছিয়ে আর কমপ্লিট করে রাখে, শুধু ডিজেল ঢালো আর চালাও।
জিজ্ঞেস করবে না। নতুনে এত নতুনে এত সাজানো গোছানো থাকে না,
না, নতুন নতুন থাকে না, নতুন ন্যাকেট গাড়ি থাকে, সাজিয়ে নিতে হয়, এক লক্ষ টাকা দিয়ে সাজিয়ে নিতে হয়।
একদম ন্যাড়া গাড়ি থাকে একদম একদম।
আর এখনকার ক্লাসিক এস যদি সাজায় দেড় লক্ষ টাকা লাগবে এরকম সাজাতে গেলে, দুলহানিতে দুলহানকে তারা করতে গেলে দেড় লক্ষ টাকা লাগবে।
হ্যাঁ क्या बात है। আচ্ছা নিশ্চয়ই। এটা কত সালে বললেন?
এইটা আপনার দু হাজার আঠারোর এপ্রিলের গাড়ি, আঠাশের April tax paid, first party insurance current ডেটে কাটিয়ে দেবো এক বছরের।
S five সুপার একদম। প্রাইস
এটার দাম রাখা আছে দশ লক্ষ সত্তর হাজার টাকা, অন টেবিলে দশ দশ লক্ষ পঞ্চাশে করে দেবো,
আর আজকে ডিসকাউন্ট কত করছেন? ও ভাই, এটা দশ লাখ পঞ্চাশ হাজার টাকা এস ফাইভ একদম।
দশ লক্ষ পঞ্চাশে করে দেবো।
আচ্ছা তারপরে থাকছে তিরাশি তিরিশ,
তারপরে হ্যাঁ, এটা বিএস ফোর গাড়ি কিন্তু, এটাও বিএস ফোর, এটাও বিএস ফোর।
আচ্ছা বিএস ফোর আলাদা ডিমান্ড
বিএস ফোর এর ডিমান্ডটা আলাদা, যারা গাড়ি চেনে, যারা গাড়ি অ্যাকচুয়ালি ভাড়া পারপাস ইউজ করবে, তারা বিএস ফোরটাকেই আগে নিয়ে নেবে।
একদম একদম আগেই নেবে একদম। এটা কত সালের?
এটা দু হাজার উনিশের অক্টোবরের গাড়ি আছে, অক্টোবর কি নভেম্বর, ওই অক্টোবর, উনিশের অক্টোবরের গাড়ি আছে, উনত্রিশের অক্টোবর পর্যন্ত ট্যাক্স পেড আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স রানিং আছে, দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত আছে, এবং টায়ার চারখানায় hundred percent new.
উনিশের অক্টোবরের গাড়ি একদম, উনত্রিশে একদম একদম ব্র্যান্ড নিউ টায়ার, hundred percent নতুন টায়ার একদম।
দেখাবো স্টিকার,
স্টিকার দেখাবেন?
দেখুন
এটা টায়ারের স্টিকার?
টায়ারের টায়ারের স্টিকার, আপনাকে প্রত্যেকটা গাড়ি ব্র্যান্ড নিউ টায়ার দেখাচ্ছি আমি।
আরে না, ব্র্যান্ড নিউ টায়ার একদম। আচ্ছা, এটা
সেটা দাম রাখা আছে এগারো লক্ষ নব্বই হাজার, অন টেবিলে এগারো লক্ষ সত্তর করে দেবো,
লাগবে না, সত্তর, কুড়ি হাজার ডিসকাউন্ট একদম।
কুড়ি হাজার ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরেরটা?
আমি তো বলেছি যে শারদীয় দুর্গোৎসবে শুধু দামে কমাবো, অফারে দেবো না।
হুম হুম একদম অফার কিছু দেব না,
অফার অফার দিয়ে তো কালকে শেষ হয়ে যাবে, আবার দাম কমালে তো ব্যাস থেকে গেল।
আর দামটা তো ওইভাবেই থেকে যাবে একদম।
কিন্তু আমি এই দামে কিনতে পেরেছি গাড়ি, ন্যায্য দামে কিনতে পেরেছি।
আচ্ছা, আরো একটি জিনিস, লোনটা কতদিনে কমপ্লিট করাচ্ছেন?
বলুন, লোনটা কোনো কাস্টমারের ক্ষেত্রে দুদিন একদিনের মধ্যে লোন করে দেবো যদি এক্সিস্টিং কাস্টমার হয়।
কি আবার? হ্যাঁ হ্যাঁ
আমাদের ধরুন এক্সিস্টিং কাস্টমার বলতে ধরুন আমাদের লোকাল মুর্শিদাবাদ টু মুর্শিদাবাদ হলে আমাদের ফাইন্যান্সের সঙ্গে কাস্টমারের যোগাযোগ করে এটা খুব সহজ হয়ে যায়।
একদম
এবার যখন দেখা যাচ্ছে ডিস্ট্রিক্টের বাইরে হয়ে গেল, তখন আমার ফাইন্যান্সিয়াল স্টাফদের সঙ্গে, ফাইন্যান্সিয়াল এমপ্লয়ের সঙ্গে আমাদের কানেক্ট করতে সময় লাগে, সেই ক্ষেত্রে দু তিন দিন চার দিন লেগে যায়, হায়েস্ট এক সপ্তাহ।
সময় লাগে, তার জন্য তিন দিন চার দিন লেগে যায় একদম একদম। আর ভালো সিবিল, ভালো প্রোফাইল,
আর যদি ভালো সিবিল ভালো প্রোফাইল হয়, এক্সিস্টিং কাস্টমার হয়, আমি আশা রাখছি দিনে দিনে ডেলিভারি দিয়ে দেবো গাড়ি, এরকম আমি চ্যালেঞ্জ।
দিনে দিনে তাদের জন্য কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে? এক থেকে দেড় লাখ, দু লাখ?
ডাউন পেমেন্ট দেখুন কাস্টমার প্রোফাইল অনুযায়ী ডাউন পেমেন্ট হয়, তবে স্করপিও গাড়িতে ডাউন পেমেন্টটা বেশি লাগে।
আচ্ছা আচ্ছা
এইটা আমি অনেক ভিডিওতে দেখি যে এক লক্ষ টাকা দিন, পঞ্চাশ হাজার টাকা দিন, ছেড়ে দিচ্ছি গাড়ি, কিন্তু গাড়ি ডেলিভারি হয় না, মানুষের সঙ্গে প্রতারণা করা হয়।
আচ্ছা আচ্ছা, হয় না। আচ্ছা আচ্ছা,
যেটাতে সঠিকভাবে ডেলিভারি হবে সেই কথাটাই বলবো, দুই আড়াই তিন এরকম ডাউন পেমেন্ট লাগবে।
হুম,
হ্যাঁ,
এরকমই লাগবে নিশ্চয়ই। আচ্ছা, তো এটা কত সালের?
আর ওই ডাউনটা না দিলে কাস্টমার যদি আজকে ধরুন খাবার দিলাম খেয়ে নিলো, কালকে গিয়ে বদহজম করে পায়খানা করে মরবে। অর্থাৎ বলি খারাপভাবে বললাম, আগামীতে দেখা যাচ্ছে এমন একটা কিস্তির ইএমআই আসবে, সেই ইএমআই যেটাকে জেরবার হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
আচ্ছা,
অর্থাৎ যদি ডাউন পেমেন্টটা একটু বেশি করে দেয়, লোন অ্যামাউন্টটা কম করে নেয়, তাহলে কি হবে, চারিদিকে সমান হবে।
লাস্ট তাকে গাড়ি বিক্রি করতে হবে। হুম, কম করে না, চালাতে চালাতে পারবে একদম
ফাইন্যান্সার কিন্তু চিন্তা ভাবনা করে যে আমি কাস্টমারকে এমন ভাবে লোনটা দেবো যাতে কাস্টমারের গাড়িটা টানতে যেন না হয়, কিংবা কাস্টমারের ইএমআই যাতে না অসুবিধা হয়।
একদম। আচ্ছা, তো এটা সাঁইত্রিশ সাতাত্তর, খুব দারুণ নাম্বার।
এটা আছে আপনার, হ্যাঁ এটা স্করপিও এস ফাইভ গাড়ি আছে, বিএস সিক্স এর সেভেন গিয়ার গাড়ি।
क्या बात, সেভেন গিয়ার গাড়ি,
এর সঙ্গে সবচেয়ে তো বেশি ডিমান্ড হচ্ছে life time tax, life time tax, life time tax.
seven, ও ভাই seven gear গাড়ি আবার life time tax. এটা প্রাইস আজকে কত রাখলেন বলেন?
এটা প্রাইস পড়বে বারো লক্ষ পঞ্চাশ হাজার দাম রাখা আছে, বারো লক্ষ কুড়ি হাজার টাকা দাম পড়বে, তিরিশ হাজার ডিসকাউন্ট আছে, লাইফ টাইম ট্যাক্স।
তিরিশ হাজার টাকা discount, life time tax, seven gear গাড়ি, সুপার।
হুম, এবং টায়ারও চাঙ্গা, গাড়ি যেভাবে দেখবে এইটা তো আপনার ক্লাসিক এস ইলেভেনের মতো সাজানো আছে।
আচ্ছা, তারপরে ও তো এস ইলেভেন এর মতোই করা আছে।
হ্যাঁ, এবং পিছন দিকে ব্যাকলাইটের উপরে ডি প্লেয়ারে ডি এলইডি লাগানো আছে, হ্যাঁ অ্যান্ড্রয়েড লাগানো আছে, ক্যামেরা লাগানো আছে, বেস টিউব ঢোল লাগানো আছে, music system hi fi quality লাগানো আছে।
আচ্ছা, নিউ মডেলের একদম নিশ্চয় একদম, আসলে পরে দেখতে পাবে,
আসলে দেখে কোনো কথাই হবে না।
কত কথা হবে না একদম। আচ্ছা, এটা আছে ষাট সাতচল্লিশ এস টেন একদম
এটা স্করপিও এস টেন গাড়ি আছে, এস টেন দু হাজার ষোলো ডিসেম্বরের গাড়ি, কিছুদিন কম আছে সতেরোতে।
ষোলো। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ছাব্বিশে ডিসেম্বর ট্যাক্স নয়, দু হাজার তেইশ সালের দু হাজার আঠাশ সালের জুলাই জুন পর্যন্ত, জুলাই পর্যন্ত ট্যাক্স, আঠাশে জুলাই, এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কারেন্ট রেটে করে দেবো।
একদম আচ্ছা, আঠাশে জুলাই অব্দি ট্যাক্স, একদম কারেন্ট ডেটে
এটা দশ লাখ পঞ্চাশ দাম রাখা আছে, দশ লাখ কুড়ি হাজার টাকায় কমপ্লিট হয়ে যাবে।
দশ লাখ পঞ্চাশ দাম, একদম দশ লাখ কুড়ি হাজার টাকায় পেয়ে যাবে।
এটা কিন্তু ক্লাসিক এস ইলেভেন করা আছে, দশ লাখ কুড়ি হাজার টাকা।
তো কম দামে ভালো গাড়ি, কম ডাউন পেমেন্টে সঠিক জায়গায় গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে আপনাদের? টিএম কার বাজার মুর্শিদাবাদ। স্ক্রিনে নাম্বার দিয়েছি, ওই নাম্বারে আপনারা কল করুন, পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
নেক্সট আছে Scorpio S five, B S six এর গাড়ি আছে, সেভেন গিয়ার গাড়ি।
S five. বাহ, সুপার।
এটা দু হাজার বাইশের লাস্ট মডেল, মানে এস ফাইভ এর লাস্ট মডেল গাড়ি, লাস্ট।
এস ফাইভ এর লাস্ট মডেল, একদম
হ্যাঁ, Scorpio B S six seven gear গাড়ির লাস্ট মডেল, লাস্ট, তারপরে ক্লাসিক হয়ে গেছে।
একদম লাস্ট মডেল, একদম
এটা দু হাজার বাইশের জুলাইয়ের গাড়ি আছে, দু হাজার সাতাশের জুলাই পর্যন্ত ট্যাক্স পেড আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কারেন্ট রেটে কাটিয়ে দেবো, এবং চারখানা tyre hundred percent new আছে।
বাইশে জুলাই গাড়ি, কারেন্ট ডেটে hundred পার্সেন্ট নতুন আছে,
একেও কিন্তু সাজানো মোছা গোড়া মোড়ানোর দিক দিয়ে কোনো কিছু কম নেই, কমতি নেই।
কোনো কিছু। এটা প্রাইস
এটা প্রাইস বারো লক্ষ সত্তর হাজার টাকা, কুড়ি হাজার টাকা করে দেবো ডিসকাউন্ট, কুড়ি হাজার, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
লাগবে না, বারো লাখ পঞ্চাশই দিয়ে যান, বারো লাখ পঞ্চাশ হাজার টাকায় সেভেন গিয়ার স্করপিও পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমাদের Scorpio S
Scorpio classic S, এটা কিন্তু এস ফাইভ এর মতো করা আছে, গেটে গেটে পাওয়ার উইন্ডো আছে এবং চারখানা টায়ার হান্ড্রেড পার্সেন্ট নিউ আছে।
classic S,
এটা তো ঢোল ফোল এলসিডি ক্যামেরা সব লাগানো আছে, একবারে ফুল কমপ্লিট।
চারখানা টায়ার হান্ড্রেড পার্সেন্ট, একদম এ টু জেড কমপ্লিট,
শুধু আসবে, তেল ঢুকিয়ে দিয়ে টেস্ট ড্রাইভ নেবে, আর কোনো কথাই বলতে পারবে না।
বাট তেলও কিছু আমরা দিয়ে দেব।
আশা রাখছি দেবো, সে তো দিই তো, না দেওয়ার না।
একদম একদম।
একটা গাড়িতে ধরেন পাঁচ লিটার দশ লিটার তেল ভরে দিতে হয়, গাড়ি তো নিয়ে নিয়ে বন্ধ হয়ে যাবে, সেরকম তো দেওয়া যায় না।
আর কাস্টমার যখন আমাদের না কাস্টমার যখন গাড়ি কেনে তখন আমাদের ফ্যামিলি একজন হয়ে যায়, একদম ফ্যামিলি মেম্বার একদম।
আর ফ্যামিলি মেম্বার, আমি আমি সেটা মনে করি টিএম কারবারের পক্ষ থেকে প্রত্যেকটা স্টাফ প্লাস আমি মনে করি যে আমার কাছে যখন কোনো ব্যক্তি গাড়ি কিনবে, কোনো কাস্টমার যখন গাড়ি কিনবে, উনি আমার ফ্যামিলি মেম্বারের মতো।
আচ্ছা, তো আমার যারা ভিডিও দেখে, আমাকে যারা ভালোবাসে, তারাও তো তাহলে আমার নিজের মতোই হবে, তা না হলে তো ভিডিও দেখবে না,
হ্যাঁ, নিজের মতোই তো অবশ্যই, যার প্রতি ভালোবাসা আছে তাকেই দেখবে, তাছাড়া দেখবে না, স্কিপ করে চলে যাবে।
তাকেই দেখবে। তো আসুন, নিজের মতো যখন মনে করেন, আমি নিজের মতো করে একটি কথা বলবো, বেশি কথা বলবো না। টিএম কারবাজারে একবার আসুন, গাড়ি কিনতে হবে না, জাস্ট গাড়িগুলো দেখতে। তার কারণ আমরা প্রচুর বড় বড় কথা বলি, প্রচুর মোটা মোটা কথা বলি, তো সেই কথাগুলো কাজে কামে মিল হচ্ছে কিনা তার জন্য আপনাদের প্র্যাকটিক্যাল একবার আসতে হবে এবং আপনাদের পায়ের ধুলো একবার দিয়ে যান।
হ্যাঁ, টিএম কারবারে একবার পদ তুলে দেন।
আচ্ছা, পথ তুলি দেন। আচ্ছা, নেক্সট এটার দাম তাহলে?
এটা দু হাজার তেইশ সালের জুলাই জুলাইয়ের গাড়ি আছে, দু হাজার আঠাশ সালের জুলাই পর্যন্ত ট্যাক্স পেড আছে, ফার্স্ট ওনার গাড়ি, লোকাল নাম্বার আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কারেন্ট রেটে কাটিয়ে দেবো।
ওকে, ফার্স্ট ওনার, একদম কারেন্ট ডেটে যখন কিনবেন তখনই কাটিয়ে দেবে।
এটা দাম রাখা আছে আপনার তেরো লক্ষ কুড়ি হাজার, তেরো লক্ষ কুড়ি হাজারটা লাগবে না, বারো লাখ নব্বই করে দেবো এবং কারেন্ট রেটে একটা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
তেরো লাখ কুড়ি, বারো লাখ নব্বই করে দেবেন। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কিন্তু অন্য কোনো জায়গায় আপনারা পাবেন না।
আজকে ডেটে এই গাড়ি নিতে গেলে যে দামটা আছে তার উপরে আবার দেড় লক্ষ টাকা চাপবে, যেভাবে গাড়ি সাজানো আছে দেড় থেকে দু লক্ষ টাকা চাপবে, দু লক্ষ টাকা অরিজিনাল দু লক্ষ টাকা চাপবে।
এক এক দু লক্ষ টাকা, क्या বাত।
কেননা গাড়ি যখন সাজাবে তখন দেড় লক্ষ টাকা, ভেতরে পাওয়ার উইন্ডো করতে গিয়ে আরো পঞ্চাশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আরো পঞ্চাশ হাজার টাকা নিশ্চয়।